কি করি চিন্তা ভাবনা করতেছি। দোস্ত কেমন আছিস তুই?
হ্যাঁ, তুমি কেমন আছো?
আছিস? আলহামদুলিল্লাহ। তুই তো অনেকদিন অনেকদিন দেখি না।
এত টেনশন কেন তোমার সাথে?
টেনশন বন্ধু, টেনশনে আছি, একটা সমস্যায় আছি।
আরে কাজ কামে ব্যস্ত অনেক।
বিয়া শাদী করছি তো দোস্ত, অনেকদিন হয়ে গেল, তো ভাবির তো বাচ্চা কাচ্চা হয় না, কি করা যায় দোস্ত কত?
হুম। ও ডাক্তার দেখানো আগে আগে ডাক্তার দেখাইছো? ডাক্তার মুক্তার
ডাক্তার দেখাইছি, বহু ডাক্তার দেখাইছি, আর কোনোটা কোনো সমস্যা সমাধান হয়ে যাচ্ছে না।
আমার একটা পরিচয় আছে, একটা লতা বাবা জঙ্গলে থাকে, চলো যাই, অনেক ভালো বলে, ঠিক আছে?
চলো তাই
আমি শুনছিলাম এক বন্ধু ছিল, ওর নিয়ে গেছিলাম।
এ মেলা দিন ধরে তো এই জায়গায় আসর গাচ্ছি রে, থেকে আইলাম, মুরগি টুরগি তো পাই নে।
মুরগি টুরগি তো না বলে তো আমাকে দান না নাই বাবা।
এই এলাকায় কি নাই? হ্যাঁ হ্যাঁ,
বাবা বাবা ওই একটা মুরগি আসতেছে বাবা, ওই মুরগি। বাবা আপনি ডানে বসেন, ডানে বসেন বাবা, ডানে বসেন, ডানে বসেন, ডানে বসেন।
দেখ দেখ হ্যাঁ, দেখ দেখ দেখ, ভালো করে দেখ। হ্যাঁ,
চল দোস্ত, কই?
এই যে এই যে এই যে ও
এই যে চলো যাই।
আরে এই যে আমি বসি এনে। আরে বাবা, এই যে আমার বন্ধুর কি সমস্যা, তো বই সমস্যা, বল দোস্ত, তুমি বলো, খুলে বলে বলো।
রুগী কিরা, রুগী কিরা ভাই?
রোগী আমার এই যে,
বাবা আমার বিয়া তো করছি অনেকদিন হয়েছে, আমার ওয়াইফের তো বাচ্চা কাচ্চা হয় না, কি করা যায়?
বাবা নিজের লোক আইছে বাবা, দিয়ে দেন বাবা।
আমি তো রোগী ছাড়া ওষুধ দেই না রে, রোগীকে নিয়ে আসতে বল।
রুগী কি আছে?
রোগী তো বাসায়।
রুগী নিয়ে আসেন কে বাবা? রুগী ছাড়া দেয় না বাবা, যেটা করে একেবারে কাট টু কাট নিয়ে আসেন একেবারে যান।
তাহলে চলো আর কি করে, তাহলে যাই বাবা, তাহলে আমরা যাই, ঠিক আছে?
আচ্ছা চলো
যাই রোগী আনি।
আচ্ছা যান
আচ্ছা ঠিক আছে। তাহলে বন্ধু কি করবা, ভাবি আনবা?
এক লতা বাবার কাছে যাবো, এ নাকি অনেক ভালো চিকিৎসা করে।
চলো যাই দেখি।
চলো এখানে বসো। বাবা রোগী তো নিয়ে আইছি, যদি চিকিৎসাটা একটু দিতেন আমার অনেক উপকার হইতো।
বাবা রুগী আইছে বাবা, রুগীরে দেখে দেন বাবা। বাবা মাল তো হারক আছে বাবা, দেখে দেন বাবা।
ওর সাথে রোগীর সাথে যে আসে তার একবার পিছিয়ে যাইতে বল,
এই এক পা পিছে যা,
আর রোগীরা সামনে এসে বসতে বল।
এই তো চাপে বসো, চাপে বসো বাবা, দেখে দেন গেছে গেছে।
হুম।
হ্যাঁ দেখে দেন।
ওম শান্তি। ওম।
সাত দিন পরে আবার আসবি, আবার ওষুধ একটা দিয়ে দেবো, যা।
আর কিছু করা লাগবো?
যা করা লাগলে বাবা আবার কুয়ে দিবেন। যা
আচ্ছা ওঠো।
এ কই যান? বাবার হাদিয়া দিয়ে যান। বাবার হাদিয়া আছে না?
হাদি আছে, এটা তো আগে জানতাম না।
আছে না? তাই এক হাজার এক টাকা দে।
কয় টাকা? এক হাজার এক টাকা। ভাই এক হাজার টাকা তো আনি নাই, পকেটে একটু সমস্যা আছে।
যা আছে দিয়ে যা, বাবার কাছে যা দিবি তাই পাবি পরে। যা যা
আল্লাহ, কোন বাবা বন্ড বাবার দ্বারা আইলাম।
বাবা বাবা একশো টাকান বাবা, একশো বিশ টাকা হয়েছে বাবা। চলো গাঁজা খাওয়ার টাকা হয়েছে বাবা।